Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি এখন রাত বাজে আটটা, আর আমরা আজকেই আসলাম বেড়ায়ে, তারপরে আবারও নিমন্ত্রণ দিদিদের বাসায়। তো এখন যাচ্ছি, আমাদের মনে হয় নিমন্ত্রণের যোগ চলছে, তো নিমন্ত্রণ খাওয়ার যোগ। তো যাই হোক, দিদিদের বাসায় এখন যাচ্ছি, দিদিদের বাসায় আমাদের নিমন্ত্রণ রাত্রেবেলা। তো এখন আমি রেডি হয়ে গেছি আর এখনই যাচ্ছি, আর ওখানে যে কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমরা চলে এসেছি, আর এদিকে রান্না বান্না কমপ্লিট। তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। এখানে মিষ্টি আছে, আর এখানে আছে হাঁসের মাংস, এখানে আছে ডাল আর ডিম ভোনা, আর আছে আমরা চাটনি আর দই মিষ্টি। আর এদিকে দেখো দিদি কিন্তু ভাত তৈরি করছে। এদিকে আমি গেলে মামনির একটা বায়না থেকেই যায়, মামি ভিডিও বানাবো। তো গোপালকে নিয়েই ভিডিও বানাবে গোপালের গানে। তো মামনি গোপালের গানে কিন্তু ভিডিও বানিয়েছে, আর সেগুলো তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি আমার স্টোরিতে। যারা যারা দেখোনি দেখে এসো। ও কিন্তু গোপালকে খুব ভালোবাসে, আর গোপালকে নিয়েই ওর সব চিন্তাধারা। সারাদিন গোপালকে স্নান করানো, খাওয়ানো, তারপরে আমি গেলে গোপাল ঠাকুরের গানে ভিডিও বানানো, মানে ওর গোপালকে এত ভালোবাসে সেটা না দেখলে বুঝবা না। তো এই যে দেখো, সে কিন্তু গোপালকে নিয়ে বিভিন্ন বক্তৃতা দিচ্ছিল বসে বসে, যে আমি গোপালের নিয়ে ভিডিও বানাচ্ছি। তারপরে কিন্তু এই যে আমরা চলে আসলাম খেতে, আর ওর মামাও মাত্র আসলো, আমাকে রেখে চলে গিয়েছিল একটু বাইরে। আর এই যে মাত্র আসলো, আর দিদি আমাদের ভাত তৈরি করে দিল। এদিকে অন্য গেস্ট যারা ছিল তারা কিন্তু খেয়ে চলে গেছে। তো এই যে আমরা খেতে বসে গেছি, আর তোমাদের দাদার একটু জ্বর জ্বর আসছে। তো আমি ভেবেছিলাম জ্বর আসবে না, কিন্তু খেয়ে আমাদের বাসায় আসতে আসতে ওর জ্বর মানে এমনভাবে অ্যাটাক করছে সেটা বলার মতো না। যাই হোক, আমি ভেবেছিলাম যে জ্বরটা বোধহয় ওর আসবে না, কিন্তু আমাদের এক এক করে সবার এসে গেছে, ওই বাকি ছিল, তো ওরও চলে আসলো শেষ অবধি। তো এখনও পর্যন্ত আমরা খাচ্ছি, এখনও পর্যন্ত ওর গায়ে তেমন তাপ হয়নি। আমরা যখন খেয়ে বাসায় আসি তখন থেকে প্রচণ্ড তাপ হয়ে গেছিলো, রাত্রে অনেক বেশি জ্বর ছিল, এই জন্য আমি ভিডিওটা ঠিক মতো এডিটও করতে পারিনি আজকে। ওর শরীর খারাপ অলরেডি শুরু হয়ে গেছে, অল্প কয়টা ভাত খেয়েছে। আমি ভেবেছিলাম যে আমরা গত দুই দিন ধরে এত বেশি খেয়েছি, না নিমন্ত্রণ খেয়েছি, এজন্য মনে হয় ওর ক্ষুধা লাগেনি, কিন্তু ওর অনেক বেশি শরীর খারাপ লাগছিল। তো ইনি হচ্ছে আমাদের ভাগ্নে, আর উনি হচ্ছে আমাদের এই ভিডিওটা করে দিল। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষে দ্রুত করে বাসায় চলে আসছিলাম। ও একটু থাকতে চাইছিল না, ওর শরীর খারাপ লাগছিল। আমি বুঝতে পারিনি যে এত শরীর খারাপ, আসার সঙ্গে সঙ্গে ওর একশো তিন জ্বর চলে আসছে। সবাই একটু প্রে করে দিও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে টাটা।